আমরা আমাদের প্রিয় শিক্ষাগুরুর সামনে আছি, আমাদের শামসু স্যার, আমাদের অনেক শ্রদ্ধার, অনেক রেসপেক্টেড স্যার, এবং আমাদের ম্যাথ এবং কেমিস্ট্রি পড়াতেন স্যার।
আর তোমার ইংলিশে যাওয়ার
এবং কেমিস্ট্রিতে আমরা অনেক জায়গায় দেখেছি, কিন্তু এরকম শিক্ষক কেমিস্ট্রিতে আমরা আসলে সমসাময়িক কালের মধ্যে আমরা আসলে কেমিস্ট্রিতে এমন শিক্ষক দেখিনি। এবং কেমিস্ট্রিতে আসলে এটা আমার ব্যক্তিগতভাবে যদি বলতে হয় যে কেমিস্ট্রিতে আমার অর্জন ছিল, এটা কিন্তু আমি সর্বোচ্চ নম্বর পেয়েছিলাম বলবো কেমিস্ট্রিতে, এবং সেটা আসলে স্যারের কল্যাণে। স্যার অত্যন্ত স্মার্ট মানুষ ছিলেন, প্রখর ব্যক্তিত্ব সম্পন্ন, এবং ওই সময় যে মানে স্যারের যে গেট আপ ছিল, ওই সময় স্যারের যে ফ্যাশনেবল ছিল, এটা আসলে প্রচণ্ড রকমভাবে আমাদের আকৃষ্ট করতো। তো আমাদের স্যারেরা, আমাদের মাধ্যমিক স্কুলের স্যারেরা যারা প্রত্যেকেই প্রখর ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন, তোর মধ্যে স্মার্টনেসের দিক থেকে স্যার কিন্তু একটু অন্যরকম ছিলেন। মানে শামসু স্যারকে আমরা খুব মানে স্মার্ট মানুষ হিসেবে পেতাম, এবং আমাদেরকে তুই করে বলতেন স্যার। অনেকে আসলে সব ছাত্রকে সবাই তুই করে বলেন না, স্যার কিন্তু আমাদের তুই করে বলতেন, এবং আমরা এটা খুব মানে এনজয় করতাম স্যারের তুই করে বলাটা। কিন্তু স্যারের প্রত্যেকটা কথার মধ্যে প্রচণ্ড রকম আন্তরিকতা থাকতো, একটা ভালোবাসা থাকতো, এবং একদম ব্যক্তিগতভাবে কিন্তু স্যার আমাদের কেয়ার দিতেন। তো আমরা স্যারের মানে জন্য সুস্থতা কামনা করি, এবং আমাদের কি বলবো, আমরা যেন মানে স্যারের দেখানো পথে আমরা যেন চলতে পারি, এটা আসলে স্যারের কাছ থেকেও আমরা দোয়া চাই। আমরা খুবই মানে কষ্টের ব্যাপার হচ্ছে যে স্যার আসলে এখন, স্যারের হিয়ারিং আগে সমস্যা ছিল, কিন্তু এখন হয়তো স্যারের কিছু মেমোরিতেও কিছু সমস্যা হয়েছে স্ট্রোক করার পর থেকে। তো আমরা স্যারের জন্য দোয়া করি যেন স্যার খুব মানে আমাদের মাঝে সুস্থভাবে থাকেন, যতদিন থাকেন এবং সুস্থভাবে থাকেন, সম্মানের সাথে থাকেন, এবং এটা আমরা স্যারের জন্য খুব আন্তরিকভাবে আমাদের এই দোয়া থাকলো। এবং আমাদের বন্ধু বান্ধব বা আমাদের স্কুলের যারা শিক্ষার্থী, আমাদের যারা সিনিয়র বা যারা জুনিয়র, তাদের প্রতি ইয়ে থাকলো যেন স্যারকে যেন তারা দেখে যান।
এখন আমিনুল সবাই হাই স্কুল, আমি প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক,
হ্যাঁ,
আপনার ছাত্র।
সালিবান।
এই তো খেলাইছি, কিছুটা স্মরণ আসতেছে।
একবার আসে আবার একবার ভুলে যায়। এই যে আমার বাইক নাই চিনে নেয়, এই যে বড়টা একবার এত স্নেহ করতো।
এটা কি বাবা তো হয়ে গেছে।
হ্যাঁ।
আপনি আমার সম্পর্ক জানেন কিন্তু।
তুই বাইরে এসে বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই।
হাবিবও কিন্তু আমাদের সাথে খুব ভালো ছাত্র ছিল, আমাদের সাথে 1
হ্যাঁ জানি, এটা
ও শোনো কালাম, শুধু ভালো ছাত্র না, আমাদের মধ্যে সবচেয়ে মানে
থেকে 15 পর্যন্ত।
খুব ভালো মানুষ,
অন্যতম ভালো একজন মানুষ,
হ্যাঁ,
কোনো ঝামেলার মধ্যে নাই, কোনো
আমাদের বন্ধু বান্ধবরা মোটামুটি সবাই ভালো মানুষই ছিল, কিন্তু হাবিব খুব সহজ
তার মধ্যে একটু বেশি ভালো।
আর কালাম ভাই ছিল সাংগঠনিক মানা,
সরল ছিল।
হ্যাঁ, আর ও সহজ সরল এবং ভালো মানুষ।
যার জন্য একটু
একবার তো স্কুলে কি নিয়ে একটা জিনিস নিয়ে আন্দোলন করতেছিলাম, করিম স্যার আমার বলতেছে, হ্যাঁ ছাত্র জি স্যার,
মারা গেছে, মারা গেছে। স্যার স্যার তো স্মরণ শক্তি ফিরে আসছে।
আচ্ছা, মেঘলা স্যারকে দেখতে গেছিলাম স্যার।
ও মেঘলালের কি অবস্থা?
খুবই খারাপ হয়েছে।
মেঘলা স্যারের অবস্থা খুব একটু মানে শক্ত সামর্থ্য নেই স্যার। স্যার কত হয়েছে বয়স?
স্যারে
80 কাছাকাছি।
হ্যাঁ, 80 তো হয়েছে,
এইটা তো হয়েছে।
না, এটি হয় না।
আর
80 তো হয়েছে, কি বলে পাগলের মতো কথা।
এই কি কয় বাবা, না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওরকমই।
80 আবার হবে না, 80 আবার হবে না।
তুমি বাসায়
ওই যে আমার বড় ভাই, যে ওই যে আমার বড় ভাই
80 আপ হবে না, 80 আপ হবে না,
75,
কত
অ্যাটলিস্ট 75।
এরকম
না 75, 80-র কাছাকাছি, খুব কাছাকাছি।
80 হয়েছে শোনা, আমি বলি 80 হয়েছে। আমরা যখন তখন স্যার এটা পার্সোনালিটি চিন্তা করে, স্যার এটা চিন্তা, এজটা চিন্তা করে, ওই সময় স্যারের বয়স 25 বছরের কাছাকাছি। আমরা যখন স্কুল থেকে বের
ও বাসার লোক ছোট।
আব্বাই বলতে পারবো বাল্যের দিকে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট।
জিজ্ঞেস করো যে আপনার
এ আমার
জিজ্ঞাসা করেন যে আপনার
বয়স কত?
বাসা ভাই,
বয়স কত?
স্যার কত এখন স্যার? 80 হয়েছে স্যার? 80 হয়েছে আপনার স্যার? বয়স কি 80 হয়েছে স্যার?
80-র একটু কম আছে না? পুরো 80 পুরা হয় না।
না, 75।
এই যে কইলাম তুমি আমাকে মানো না, আমি মাস্টার মানুষ, বুঝছো?
পেলাম না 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 না।
খালি মাতবাড়ি স্যারে। আমি বলি আমার।